১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে ১৯৭১ সালে সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন গাজীপুর মহানগর গাছা থানা বিএনপির কোষাধ্যক্ষ ও ৩৪ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজেদুর রহমান রাসেল। এ সময় তিনি বলেন, ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে যে স্বাধীনতা অর্জন হয়েছিল তা পরিপূর্ণ হয়নি। তবে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট সরকারের পতনের পর সেই স্বাধীনতা পরিপূর্ণ হয়েছে বলে মনে করেন তিনি।
আসলে আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম বা যে স্বাধীনতার জন্য যুদ্ধ করছি সেই স্বাধীনতা পাই নাই। আমাদের স্বাধীনতা হরণ হয়েছিল এবং ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এক বিপ্লব সংগঠিত হয়েছে। সেই বিপ্লবে খুনি হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে এবং তার মাধ্যমে আমরা পরিপূর্ণ স্বাধীনতা অর্জন করতে পেরেছি এবং ইনশাল্লাহ আশা করি জাতি স্বাধীনতা ধরে রাখার জন্য ঐক্যবদ্ধ থাকবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার দিক নির্দেশনায় সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর সুদূর প্রবাসী থেকে আমাদের দলকে দিক নির্দেশনা দিচ্ছেন এবং আমরা আশা করি ওনার নেতৃত্বে এই দেশ এবং আমাদের দল ঐক্যবদ্ধ থাকবে এবং সামনে আস্তে আস্তে এগিয়ে যাবে। আমাদের নেত্রী পারে এবং যারা এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা বেঁচে আছেন বা যুদ্ধাহত তাদেরও সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ইনশাল্লাহ আগামীতে যদি আমাদের দল ক্ষমতা আসতে পারে তাহলে আমরা মুক্তিযোদ্ধাদের জন্য এবং আমরা আশা করি মুক্তিযোদ্ধাদের জন্য আমাদের দল মানে অনেক কিছু করার ইচ্ছা পোষণ করবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ। তারেক রহমান বিজয় এই দেশে ফিরে আসবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ হাফেজ।